Welcome back to my channel. তো আজকে আমাদের যেমন বাড়িতে রক্ষাকালী পুজো, তো চলুন একটা ব্লগ হয়ে যাক ছোট করে। তো দেখুন সবাই কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বাড়িরই পুজো এটা, রক্ষাকালী পুজো। তো এখানে যেমন আর আজকে এখানে যেমন বিকেলে যেমন রান্না বান্না চলছে, যেমন প্রসাদের সব অংশগ্রহণের রান্না চলছে, যেমন লুচি হচ্ছে, আপনার ছোলার ডাল হচ্ছে, আমাদের যেমন নিজস্বই ফ্যামিলি বাড়ির পুজো। তো এখানে চলুন তার আগে দেখিয়ে দিই, এখানে যেমন ব্যান্ড পার্টি তাসা পার্টি হয়েছে। এটা আপনার বিকেল 4টের সময় টাইম এটা। তো তার আগে ভিতরে চলুন ঠাকুর টাকুরগুলো সব দেখিয়ে দিই এখানে। তো তার আগে এখানে কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চলুন, সাজানো গোছানোর কাজ চলছে এখানে। আর রক্ষাকালী পুজো তো প্রায় সব কিছুটাই কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখনও কিছু কিছু বাকি রয়েছে। তো এখনও ফুল কাজ এখনও হয়নি, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এটা আপনাদের বাড়ি, তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। পুরো বাড়ি পুরো মিনিচার দিয়ে সাজানো হয়েছে। তো এক রাত্রির পুজো, তো আমি ব্লগে বলেছিলাম যে বাড়িতে পুজোর জন্য তো ওয়ার্কশপ সব বন্ধ থাকবে। তো কেমন লেগেছে একটু ডিজাইনটা জানাবেন। অ্যান্ড এখানে যেমন সন্ধেবেলা, তো সন্ধেবেলা সবাই এখানে সবাই কাকিমা রয়েছে, জ্যাঠাইমারা রয়েছে, সবাই এখানে যেমন লুচি আমাদের যেমন পাড়াতেই, তো সবাই কী হয় ক্যাটারিং না করে সবাই পাড়াতেই সব কাকিমারা এসে আমাদের যেমন যেই কোনো হোক না কেন, তো সবাই মিলে একসাথে আনন্দ করেই খাওয়া দাওয়া, আপনার নিজেরাই সবাই একসাথে আমরা কাজ ফাজ করে একদম সব কিছুটাই করে দেওয়া হয়। তো এটা যেমন <laughs> বাড়ির সামনের দিকেই, তো একটা গাছ টাছ রয়েছে আগের দিকে। এখানে যেমন রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। পুরোহিত মশাই যেমন আমার মাকে বলছে, মা যেহেতু ব্রতী ছিলেন, তো এখানে যেমন পুজোর জোগাড়ও চলছে। এখানে সাজানো গোছানো প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তোমাদের প্রতি বছর না এবছর আমরা করেছি রক্ষাকালী পুজো, আমার বাড়িতে যেহেতু পুজো হয় রক্ষাকালী পুজো, তো এবারে প্রতিমা করে করেছি। অ্যান্ড কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। তো কেমন সাজানো গোছানো হয়েছে, যেমন পেরেছি তেমন করেছি। অ্যান্ড এখানে যেমন ঘর ডোবানো হচ্ছে এখানে, তো তার আগে চলুন দেখিয়ে দিই ঘর ডোবানোর কাছে সবাই চলে গেছে, ওই জন্য এখানে ফাঁক ফাঁক লাগছে। এটা ঘর ডোবানোর সামনেই, তোমাদের সামনে এখানে পুকুর রয়েছে, নদী পুকুর রয়েছে এটা। তো নদী পুকুরে দিয়েই আমাদের ঘর ডোবানো হয়। যে কোনো পুজো হয়, দুর্গা উৎসব হয়, কালী পুজোর যে কোনো উৎসবের সময় আমাদের এখানেই ঘর ডোবানো হয়। তো যেমন নিচে সবাই ওখানে আছে, যেমন জল নেয় ঠাকুরের ঘট ডোবানোর সময় যেমন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে যেমন আমার সব যেমন ভাই, সব ভাইয়েরা আমার তেমন সব বাজি ফাটাচ্ছে। তো খুব সাবধানেই আমিও যেহেতু ছিলাম, যেহেতু বাজি খুব তো খারাপ জিনিস, কারণ খুব সাবধান সতর্ক করতে হয়। তো তার সাথে সাথে আমিও ছিলাম এখানে। তো এখানে যেমন আমাদের ব্রিজ রয়েছে, এখানে যারা যারা এসেছেন অবশ্যই জানতে পারবেন। তো অনেকেই এসেছেন, অনেকেই ইনভাইট ছিল, অনেকেই এসেছেন, অনেকে আসতে পারেননি অনেক দূর দূরান্ত থেকে। তো <laughs> অনেকেই দেখেছেন এই ব্রিজটা। তো এই সময় যেন হয়ে গেছে এবার আসমান গোলা স্কাই শট রয়েছে এখানে, যেমন স্কাই শটও ধরানো চলছে এখানে। তো অনেকগুলো বাজিও এসেছে, তো সব বাজিরও ছবি তোলা আমার সম্ভব হয়নি। তো এখানে যেমন স্কাই শট, এখানে সব ভাইয়েরাই সব একমাত্র সব ওরা সব বাজি টাজিগুলো ফাটায়। তো আনন্দ আমিও করেছি অনেক আগে, ছোটোবেলায় অনেক কিছুই করতাম। তো ওনাদের যেমন এখন সময়, তো এখন ওনারাই যেমন করছে এখন। তো স্কাই শটে যেমন ভাই যেমন আগুন দিল ওখানটাতে, তো দিয়ে এবার আস্তে আস্তে দেখুন, কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। তো এটা আমার 30 শটের স্কাই শট ছিল, এটা 30 শটের ছিল, এটা 60 শটের ছিল, এটা 30 শটের এটা ছিল। এটা মোটামুটি এত বালি এসেছিলো, উপরের দিকে তাকানো যায় না। তো এইগুলো একদিকে ভালো, যেমন অ্যাকচুয়ালি কী হয় যে বালি টালিগুলো থাকে চোখে পড়ে অনেকটাই প্রবলেম হয়। তো জাস্ট ক্যামেরাটাই ঘোরানো ছিল, আর তাকাইনি আমিও। তো এত পরিমাণে বালি এসেছিলো, যেহেতু সামনাসামনি যেহেতু হয়েছে, তো তার জন্যই একটু দূরে হলে তবু ঠিকঠাক ছিল, তো উপর থেকে প্রচুর বালি চোখে পড়ে। তো এখন কমপ্লিটও হয়ে গিয়েছে ঘর ডোবানো এবার। তো এবার যেমন আমাদের মণ্ডপের দিকে যাওয়া হবে, বাড়ির দিকেই, যেখানে আমাদের প্রতিমা রয়েছে, কালী মা আমার রয়েছে যেখানে, ওখানেই যাওয়া হবে এবার। এবার পুজোর মেন যে পুজো, সেই পুজোর দিকে আমরা রওনা দেবো। এটা আমার যেমন ঠাকুমা যাচ্ছে, এটা আমার নিজেরই ঠাকুমা এটা। তো তো যেমন এটা যেমন আসছে, এটা আসছে যে ঘটিয়ে জল, ওটা মামিমা হয়। তার পেছনে রয়েছে আমার মা, যে প্রদীপ, হ্যাঁ প্রদীপ যেগুলো ধরে নিয়ে এসেছে ওটা আমার মা হয়, উনি ব্রতী ছিলেন। তো এটাও হয় কাকিমা হয়, যিনি হাতে ঘন্টি নিয়ে এসেছিলো। ইনি যেমন আমাদের পুরোহিত মশাই, যজমান যিনি আমাদের পুরোহিত মশাই। আমাদের যেমন নামের দল, আমাদের নিজস্বই আমাদের গ্রামে নামের দল রয়েছে, যেমন ঢাকি মশাইও রয়েছে। তো পিছন দিকে একটু আনন্দ করার জন্য আপনার তাসা পার্টি, ব্যান্ড পার্টি যেগুলো হয়, তো রয়েছে আমার দিদা দাদু সবাই রয়েছেন এখানে, পিসিমণিরা সবাই রয়েছেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। পুজোর দিকে চলুন, পুজোর দিকে একটু নিয়ে যাই। তোমাদের জায়গার প্লেসটা একটু অনেকটা ছোট হয়ে গিয়েছে, তো কিছু তো করার নেই, ছোট জায়গার মধ্যেই করতে হচ্ছে, কারণ অনেকটাই শর্ট জায়গার মধ্যে আমাদের এটা। এখানে যেমন বোন দাঁড়িয়ে আছে, যে পায়েল যে দাঁড়িয়ে আছে ও, বাবাও যেমন সাইডে রয়েছে বাবাও। পুজোর যেমন রেডি চলছে পুজোর। আমাদের যেমন বাড়ির আগলে দিকে যেমন কালী ঠাকুর রয়েছে, তো মনসা ঠাকুর রয়েছে, সব কিছুই রয়েছে। তো খুবই ভালো হয়েছে ঠাকুরটা। তো আপনার দিকেও বলবেন যে কেমন লেগেছে প্রতিমাটা। তো এটা আমার মামিমা হয়, পিসিমণি হয়, এইটা কাকিমা হয়, আর এটাও একটা কাকিমা হয় যিনি ভাইকে নিয়ে আছেন। হ্যাঁ, এদিকে যেমন একটু সন্ধ্যের টাইমে তো অনেকে ছোট্ট করে টিফিন খাচ্ছে, যেমন মুড়ি, একটু ঘুগনি। তো রাত্রে যেহেতু লুচি চলছে, এটা সবাই আমার কাকিমা হয়, এগুলো সবাই কাকিমা হয়, জ্যাঠাইমা হয়, এটা যেমন একটা কাকু হয়। সবাইকে নিয়েই অনুষ্ঠান, সবাই এনজয় করছে সবাই। আজকে সারা রাত্রি যেহেতু পুজো, তো পুজোর যেমন এটা যেমন কী হয় এটা আমি জানি না অ্যাকচুয়ালি। পুজো চলছে, রাত্রি এখন 1:30টা বেরিয়ে গিয়েছে। ক্যামেরাটা ঠিকভাবে আসছিল না, কারণ ভিতরে হোম টোমের জন্য ঠিকভাবে আসছিল না ক্যামেরাটা। রাত্রি এখন 1টা 1:30 বেজে গিয়েছে।
এখানে যেমন আরতি, তো ওটা হলেই মেন পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি আর ভিডিও করতে পারছিলাম না, তো এখানেই পর্যন্তই। তো অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। অতটা হয়তো আমি এডিট ফেডিট করতে পারি না, তো তবুও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আবার চেষ্টা করবো আসছে বছর আমার পরিবার নিয়ে আসার জন্য আবার চেষ্টা করব। তো আসছে বছর আবার হবে। তো অবশ্যই অবশ্যই Payel enterprise যে ইউটিউব চ্যানেলটা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকেও আমাদের রয়েছে Payel enterprise পেজও, ওটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।